রামপ্রসাদী সঙ্গীত। মনরে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা, কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে যম ঘেঁষে না। অদ্র কিংবা শতাব্দান্তে বাজপ্ত হবে জানো না, এখন আপন একতারে মনরে চুটিয়ে ফসল কেটে নে না। গুরুদত্ত বীজ রোপণ করে ভক্তিবাড়ি সেচে দে না। একা যদি না পারিস মন, রামপ্রসাদকে সঙ্গে নে না। শ্রীহরি পালনীয় নিয়ম। ১. ভজন ধ্যান। ভগবানের নাম রূপ সর্বদা স্মরণে রাখা। যারা পৈতে ধারণ করেছেন তাদের প্রত্যহ সন্ধ্যাোপাসনা ও গায়ত্রী মন্ত্রের জপ করা কর্তব্য। ২. স্বাধ্যায়। প্রতিদিন গীতার একটি অধ্যায় অর্থ ও ভাব বুঝে পাঠ করা এবং সম্ভব হলে তুলসীদাসকৃত শ্রীরামচরিতমানসের রামায়ণের চৌপাইসহ দুটি দোহা অর্থ ও ভাব বুঝে পাঠ করা। ৩. প্রতিদিন ভগবানের মানসিক পূজা করা। ৪. সৎসঙ্গ। প্রতিদিন সৎসঙ্গ করা। সৎসঙ্গ সম্ভব না হলে স্বাধ্যায় করা। ৫. সেবা। দুঃখী, অনাশ্রিত এবং বয়স্কদের নারায়ণ জ্ঞানে সেবা করা। ৬. মন এবং ইন্দ্রিয়াদি সংযমে রাখা। ৭. বিষয় ভোগ থেকে সর্বদাই বৈরাগ্য রাখা। ৮. উপরাম। সকল ইন্দ্রিয় হতে বিষয়াদির সম্পর্ক বিচ্ছেদপূর্বক সংকল্প শূন্য হওয়া। ৯. শ্রদ্ধা। ঈশ্বর, মহাত্মা পুরুষ, শাস্ত্র এবং পরলোকে প্রত্যক্ষের চাইতেও অধিক বিশ্বাস রাখা। ১০. প্রেম। সমস্ত জগৎ থেকে প্রেম সরিয়ে নিয়ে একমাত্র ঈশ্বরের একনিষ্ঠ ও বিশুদ্ধ প্রেম করা। ১১. সর্বদা সদ্গুণের সেবন করা। ১২. নিষ্কামভাবে সদাচার এবং সদ্ব্যবহার করা। ১৩. এই সকল নিয়ম পালনে যাতে সম্ভব হয় সেই জন্য ভগবানের নিকট স্তুতি প্রার্থনা করা। উপরিউক্ত সাধন নিরন্তর নিষ্কামভাবপূর্বক অনন্য চিত্তে করা হইলে একদিনেই উদ্ধার লাভ সম্ভব। জয় গীতা, জয় শ্রীগীতা, জয় সনাতন ধর্ম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকের এই নতুন ভিডিওটিতে সকলকে জানাই স্বাগত। আমি জানি আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখেছেন। আর এটাই হলো শ্রীহরি পালনীয় নিয়ম, যেটা ছোট যে পকেট শ্রী গীতা বই রয়েছে সেখানে শেষের দিকে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এই শ্রীহরি, আমাদের শ্রীহরিকে, আমাদের শ্রীকৃষ্ণ, তার কাছে যাওয়া, ভগবত ধামে যাওয়ার যে এই 13টা নিয়মাবলী, এগুলো যদি আমরা পালন করে থাকি তাহলে অবশ্যই আমরা একদিনেই আমাদের ভগবত ধামে পৌঁছাতে পারবো সেই ভগবানের কাছে। তাই অবশ্যই আপনারা এই 13টি বিষয় অধ্যয়ন করবেন এবং মন প্রাণ ভরে এখন থেকে শুরু করুন, যেন সকলে এই শ্রীহরি পালনীয় নিয়মগুলো ফলো করে। সকলে আপনার করার চেষ্টা করুন এবং অপরকে এই 13টি বিষয় সম্পর্কে জানান, কারণ ভগবান এখন আমাদেরকে আশীর্বাদ করছেন। আমাদের কর্ম ভালো হলে তিনি ভালো ফল দিবেন, যদি আমাদের কর্ম খারাপ হয় তাহলে অবশ্যই তিনি সেই খারাপ ফলাফলও দিবেন। তাই সময় থাকতে কৃষ্ণভজন শ্রীহরির শ্রীচরণে নিজেকে অর্পণ করে দিন, তবেই জীবন সার্থক হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ।